হয়েছিল?
কি বলে আমার কইল যে এখন এই জমি আমরা ছাড়িয়ে দিলাম, রায় আমরা পালি জমি দখলে যাবো, এরকম কথা আমাদের বলাইছিল। আমরা বললাম যে সই আমরা এভাবে করতে পারবো না, আপনি লেখেন যে আমি জোর করি হয় আর আমি এই জিনিস আপোষ করে দিচ্ছি, সেই কাজে সই করে নিচ্ছি, এই কথা বলছে না, লেখছে না।
এই
আমার বড় চাচার নামে রেজিস্ট্রি করে দেয়, দেওয়ার পরে আমার বড় চাচা আমাকে দেয় আবার রেজিস্ট্রিও করিয়ে দেয়, আবার রেকর্ডও করে দিয়েছে, এসে রেকর্ড। আর সেই জমি সে আর এস রেকর্ড করে এনেছে, নিয়েতে এখন আমাদের এইটা করছে।
কে? এই জমি কি আপনাদের দখলে, মানে চাষাবাদ করে আসছিলেন না কারা করতো?
হ্যাঁ হ্যাঁ, আমার আমার দাদাও করেছে, আমার বাপরাও করেছে, আমরাও করছি।
আচ্ছা, এটা করছে কে?
এখন করছে কামই যাবে না, এটা করছে কামই যাবে না।
কি নাম ওনার স্বামীর নাম?
মহিউদ্দিন, মহিউদ্দিন এই রেকর্ড ফেকর্ড সব করে নিয়েছে।
মহিউদ্দিন সম্পর্কে আপনার কি হয়?
সে আমার ভাই হয়, চাচা তো বড় চাচার ছেলে।
বড় চাচার ছেলে।
হ্যাঁ,
আচ্ছা, ওনার স্ত্রী কানিজা মেনা, তিনি এখন এইগুলো করছেন।
কামই যাবে না। হ্যাঁ হ্যাঁ,
তো সর্বশেষ কি হয়েছে?
সর্বশেষ এখন আমরা জমি দখলে আছে বলে পুলিশ টুলিশ নিয়ে এসে এরকম মারধর করে আর এরকম জমি দখল করে ধান লাগাই যাচ্ছে, আমরা সেটা কেটে নিয়ে আসি।
হুম।
তাইতে এখন বলছে যে জমি আমার জমিতে আমি ধান লাগাইছি, আমার ধান নিয়ে গেছে ওরা।
আচ্ছা, এই যে জমিটা একটা বিবাদমান জমি, এই জমি নিয়ে কি কোনো মামলা চলছিল?
হ্যাঁ,
এই মামলা বাদী ছিল কারা?
বাদী ছিল আমরা।
আপনারা এই মামলার বাদী ছিলেন।
হ্যাঁ, আমার আব্বা ছিল আর আমার এই চাচাতো ভাইরা যে কটা আছে সে কটা
আচ্ছা, এই মামলা কি একবার খারিজ হয়ে গেছিল?
হয়েছিল কোর্ট থেকে শুনলে।
আচ্ছা, তারপরে?
তারপরে আমরা আপিল করেছি, আপিল করার পরে সে আপিল টাপিল কিছু মানবে না।
হুম, মানে সেই মামলা আদালত কি আপনাদের আপিল গ্রহণ করেছে?
হ্যাঁ,
সেই মামলা কি এখনো চলমান?
চলমান।
সেই মামলা এখনো চলমান।
হ্যাঁ
আচ্ছা, তাহলে চলমান মামলায় সেই জমি আপনাদের দখলে আছে, আপনারাই কি করছেন?
হ্যাঁ, আমরা করছি।
চাষাবাদ করতেছেন। আপনার জমির ধান কি আপনারা কেটে আনছেন?
হ্যাঁ, আমার জন্য ধান আমরাই কাটছি।
আচ্ছা, তারপরে
তারপরে সে পুলিশ নিয়ে এসে এখন আমাদের এই ধান নিয়ে যাচ্ছে, তাও আমাদের ধানও নিয়ে নিয়ে আমার এক বর্ণের ধান নিয়ে গেছে। সে বেশটা দিয়ে চাষ করে আমাদেরই ঘরে, আমার এখান থেকে মলা ডালাও করে। এবার থিয়েছে যে বিচলি কাটা বেশি ধান কাটা নিয়ে চলে যাবো, আর সেই ধান কাটা কালকে নিয়ে গেছে।
তার ধান নিয়ে গেল কেন?
ওই বলছে ওই ধান নিয়ে গেলে আমরা ওই ধান দেবে, এরকম কথা বলছে।
কে?
এই লাইকুজ্জামান,
লায়কুজ্জামান কে?
এই দারোগা ক্যাম্পের আইসি।
ক্যাম্পের আইসি।
হুম, সে কাছে আমার আমি যাব আর মান্নান ভাই যাবে, যাওয়ার পরে আমাকে ওই ধান ছাড়বে, আর ওই ধান নিজেই দিয়ে আসতে হবে, আমাদের হয়ে যে ধান নিয়ে আইছি সেই ধান দিয়ে আসতে হবে, এই কথা বলছে।
তিনি কি বলছেন? আচ্ছা আচ্ছা, কত কত মন ধান?
ওই তিন ভাগের এক ভাগ আছে, মন চার পাঁচ হইতে পারে।
তিন ভাগের এক ভাগ কেন
ওই ভাগে দিয়েছি লাগাতে, হ্যাঁ ভাগে লাগাতে দিয়েছি, তিন ভাগের এক ভাগ দিয়েছি নিয়ে আইছি আমরা।
ভাগে লাগাতে দিয়েছেন? এই যে এই এই যে ভাগে ভাগে লাগাতে দিয়েছিলেন, আমরা যতদূর জানি যে এই আপনারা যখন আদালতে মামলা করেন, মামলার এক পর্যায়ে মামলায় আপনারা মানে আপনাদের বিপক্ষে একটা রায় আসে, হ্যাঁ, রেকর্ড কারেকশনের জন্য যে মামলাটা করছিলেন সেখানে একটা আপনারা ওয়ারিশ সবাই উপস্থিত করতে না পারার কারণে মামলাটা খারিজ হয়ে যায়।
তাতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে এই যে সময়টা, এই সময়ের ভেতরে তারা ওই জমিতে ধান লাগায়, এটাই তো।
ধান, হ্যাঁ
আচ্ছা, এই ধান লাগানোর পরে কি হয়েছে, আপনারা ওই যখন আবার আদালত আদালতে আবার মামলাটা আবার যখন রিওপেন হয় অর্থাৎ চলমান অবস্থায় আসে, তখন কি করছেন?
ওই ধান কেটে, হ্যাঁ আচ্ছা, সেখন ওই ধান আমরা ফের ই করে নিয়ে আসি, ধান তার ভাগ দিয়েছি আমরা নিয়ে আসি, যার ভাগে দিয়েছিল শেষ দিয়েছে।
আচ্ছা, এটা কি তারা স্বেচ্ছায় দিয়েছে না জোর করে নিয়েছে? স্বেচ্ছায় দিয়েছে।
হ্যাঁ রিপন, হ্যাঁ
কে দিয়েছে? রিপন। আচ্ছা, তো পরবর্তীতে এই ধান আনাকে কেন্দ্র করে কানিজ আমেনা আবার মামলা করে আপনাদের বিরুদ্ধে, তাই তো?
হ্যাঁ আমাদের বিরুদ্ধে মামলা করে
আচ্ছা, মামলা মামলা কি থানায় করছে? মামলা না অভিযোগ?
থানায় করছে, থানায় করছে। প্রথমে অভিযোগ করে, পরবর্তীতে ধরে নিয়ে যায়, তাই সেখন মামলা কার্যকারী করেছে ইবি থানায়।
আচ্ছা, কোন থানায়? ইবি থানায়। আচ্ছা, পুলিশ কি বলছে?
পুলিশ ওই ওসি এসেও মেয়ে ছেলেপিলে যা হয় তা বলে বেঁকেছে, ই করেছে, সব বাড়ি দাও, ঘরে যাবো, হ্যান ত্যান সাথে এরকম কথা নাকি বলেছে। আমি সেখন তফাৎ ছিলাম, কারণ আমি আসলে আমারও ধরে মারতো রে মারা, এই জন্যে তো আমি তার সামনে আসিনি, এইটুকু আমি জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি করেছে লায়কুজ্জামান?
এর আগেও একবার আমার এরকম ধরি কলার মালা ঝেঁকি মেরি ধরি সই সাপোর্ট করে নিয়েছিল।
সই করে নিয়েছিল। কিসে সই করেছিল?
হ্যাঁ ক্যাম্প কাগজে, হ্যাঁ
কাগজে সই করে নিয়েছিল। কিসের কাগজ ছিল এটা?
সাদা কাগজ। আর কি কি বলে আমার কইল যে এখন এই জমি আমরা ছাড়িয়ে দিলাম, রায় আমরা পালি জমি দখলে যাবো, এরকম কথা আমাদের বলাইছিল।
সাদা কাগজ। কি বলে সই করা হয়েছিল?
আমরা বললাম যে সই আমরা এভাবে করতে পারবো না, আপনি লেখেন যে আমি জোর করি হোক আর আমি এই জিনিস আপোষ করে দিয়েছি সেই কাজে সই করে নিচ্ছি, এই কথা বলছে না, লেখছে না।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে ফিরোজ নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ গ্রেপ্তার করেছে।
ফিরোজ কে হয় আপনার?
ফিরোজ আমার নোয়া চাচার ছেলে।
আচ্ছা, তাকে কেন গ্রেপ্তার করা হলো?
ওই ওইসব রিপোর্ট দেওয়া হয়েছে, আর ধানের রীতি কেস দিয়েছে, এই কারণে তার ধরে নিয়ে বেঁকে দেওয়া মারা মাই দিয়েছে।
আচ্ছা, আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি সুষ্ঠু বিচারটা চাচ্ছি, যে কোর্ট আমাকে ই দিয়েছে, কোর্ট বিচার করে যেটা হয় সেটা আমরা মেনে নেবো, কিন্তু পুলিশ দ্বারা তো এখানে কোনো ই নেই, কারণ সত্যের মামলা, এখান তো জমি দখলে যেতেই হবে, আমার আনতেই হবে, করতে হবে, সেও চেষ্টা করবে আমি যাওয়ার জন্যে, কিন্তু পুলিশ এসে এইভাবে মারধর করবে, গাল গালাগাল দেবে, এসে ই করবে, এটা তো ঠিক কাজ না।
আচ্ছা।